ঔষধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক লক্ষ্মীপুরের জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এন্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধে ওষুধ ও কসমেটিক্স আইন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি বাস্তবায়ন ও স্টেক হোল্ডারদের ভূমিকা শীর্ষক সভা অনুষ্ঠিত হয় বুধবার বেলা এগারোটায়, যেখানে শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশনের ভিত্তি করে অ্যান্টিবায়োটিক বিক্রি, সেবন, গ্রহণ এবং ওষুধের ডোজ সম্পূর্ণ করার বিষয়ে নির্দেশনা দেওয়া হয়।
প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যার।
এ সময় লক্ষ্মীপুরের ওষুধ প্রশাসনের ড্রাগ সুপার ডালিম চন্দ্র দাস সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন।
কোনো ওষুধ আমাদের জীবন বাঁচায়, কোনো ওষুধের ভুল প্রয়োগে কিন্তু আমাদের মৃত্যুও হতে পারে, কোনো ওষুধ আমাদের জীবন বাঁচায়, কোনো ওষুধের ভুল প্রয়োগে কিন্তু আমাদের মৃত্যুও হতে পারে।
তিনি রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশন ব্যতীত অ্যান্টিবায়োটিক বিক্রি পরিহার করে ব্যবসা পরিচালনা করতে বলেন।
উন্নত দেশের সাথে তুলনা করব না, পাশের দেশে ভারতে আমি গিয়েছিলাম আটানব্বই সালে, আমার এক খালা সহ খালার সমস্যা, কিন্তু একটা ওষুধের দরকার ছিল যে জাস্ট একটা সিডেটিভ। আমি কলকাতার অনেকগুলি দোকান ঘুরেছি, আমি নিজে ইন্টার্নি ডক্টর তখন, মানে পরিচয় দিয়েছি, একটা একটা সিঙ্গেল ট্যাবলেট আমি কিনতে পারিনি। বাংলাদেশে আপনি পাতায় পাতায় কিনতে পারবেন। তো জিনিসটা হলো যে ওখানে কিন্তু আইনের প্রয়োগটা আছে, কেউ কিন্তু শুধু বলছে যে আমি দিব, আপনি প্রেসক্রিপশন দেখান। আমি বলছি প্রেসক্রিপশন তো ঢাকায়, মানে আমি বিদেশে বাংলাদেশ থেকে আসি, রেখে আসি, কিন্তু ওই ওষুধটা খাই আমি নিজে জানি, কিন্তু ওষুধ মানে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দেয়নি একটা সিগারেট। তো আমাদের বাংলাদেশ সময় এই সিস্টেমটা চালু করা দরকার যে আইনের প্রয়োগটা যাতে এরকম হয়। ঠিক আছে।
আমাদের সকলের যেন উপকার হয় এবং আমরা যেন ওই আইন অনুযায়ী সকলে মেনে চলে আমাদের সকলের যেন উপকার হয়। তো আমরা এই ওষুধের বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ অবশ্যই। আর এখানে যারা কথা বললেন আমি যতটুকু শুনলাম সবই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যদি আসলে অ্যান্টিবায়োটিক কাজ না করে সেই ক্ষেত্রে আমরা কি করব?
এখান থেকে শুরু করে পিছন পিছন থেকে আগে যান, পিছনে আগে যাবো, পিছনে আগে যান।
এই এই ধরনের রোগীদের ক্ষেত্রে তো মারাত্মক সমস্যা হয়। আমাদের পরিবারে একজন আছেন, আমার আহ আমার খুবই নিকট আত্মীয়, তার হচ্ছে একটা মাত্র অ্যান্টিবায়োটিক। আমি কয়েকজনকে জিজ্ঞেস করছি যে কেন এরকম হইলো, যে উনি কিন্তু গ্রামে থাকতেন, খুব বেশি ওষুধও কোনোদিন খান নাই, কেন এটা হইলো আর কি। তো বললো যে অন্য কোনো অন্য কেউ তার আশেপাশে খাইছে।
একবার উনি হয়তো এরকম জ্বর হয়েছে, একটা খেয়েছে,
এই জন্যই সচেতনতা দরকার। এবং আমি নিজে ভোক্তা অধিকারে কাজ করেছি, এমন অনেক জায়গায় আছে, মানে আসলে কি বলবো, ফার্মেসিওয়ালারাও জেনে আনেন একই ধরনের ওষুধ হয়তো নকল, যেটা এমনিতে দাম দশ টাকা সেটা হচ্ছে আটানা দিয়ে কিনে নিয়ে আসছে। এটা আপনারা জানেন, এগুলি আছে কিন্তু আমরা ফার্মেসিতেই পেয়েছি। সবাই আপনারা সঠিক উদ্দেশ্য নিয়ে যদি কাজ করেন আমরা সবার জন্য ভালো। আমি আজকে লক্ষ্মীপুরে আমি আপনাদের একটা ভালো ফার্মেসিতে যাবো, আমাকে ভালো ওষুধটা দিবেন, কিন্তু আমি ঢাকায় যাবো, কেউ আমাকে চিনে না, আমাকে একটা নকল ওষুধ দিয়ে দিতে পারে। নকল অ্যান্টিবায়োটিকে অনেক জায়গায় অনেক বিক্রি করেন অনেক মানুষ। আমরা সবাই সৎ না, আমরা যেন সৎ থেকে সবাই যে যার জায়গা থেকে কাজ করি। এটা সবাই ভালো থাকবেন। আশা করি যে আজকে এখান থেকে যদি আমরা কিছু শিখে যাই সেটা আমাদের জন্য এবং আমাদের পরিবারের সবার জন্য ভালো হবে। আপনি আপনি আজকে এখানে ফার্মেসির লোক, কিন্তু আপনার আত্মীয় একজন ঢাকায় যেতে পারে, চট্টগ্রাম যেতে পারে, নোয়াখালী যেতে পারে, সেইখানে যেন আপনার মতো একজন সৎ মানুষ কাজ করে সেটা আমরা সবাই কামনা করি। সেই জন্যই এই আইন, সবাই আমরা সবাইকে সহযোগিতা করবো, আইন মেনে চলবো, সবাই ভালো থাকবেন।